জুনিয়র শাকিব খানের গোপনাঙ্গ কেটে নিয়েছেন তার স্ত্রী শিখা। আসলে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে টিকটক বলেন, ফেসবুক বলেন, কন্টেন্ট তৈরি করেন এবং তাদের থেকে এবং সেখান থেকে যারা অনিয়ন্ত্রিতভাবে বিভিন্ন মানুষের সঙ্গে মেশেন, মানুষ চিনে আসলে চলতে হবে। সাকিব ছেলে আমার দেখা মতে যতটুকু তার সাথে মিশেছি, কথা বলেছি, আমি তাকে খারাপ কিছু দেখিনি আমার চোখের সামনে। তাকে নিয়ে অনেক কথা আছে যে শিখা এবং সাকিব দুজন মাদকাসক্ত। গত বছরও অনেক ঝামেলা হয়েছিল, তখন ইন্টারভিউ নিয়েছিলাম। সামনে যেহেতু আমি দেখিনি খারাপ, তো তাকে খারাপ কিভাবে বলি, হয়তো থাকতে পারে, হতে পারে, অবিশ্বাস্য কিছু না। তো এখান থেকে আসলে মেসেজ আছে, যারা আপনারা এই সমস্ত প্ল্যাটফর্মে কাজ করেন, মানুষ চিনে মিশবেন, মানুষ চিনে সম্পর্ক গড়বেন, তাতে করে কি হবে, আপনাদের জীবনটা সুরক্ষা সুরক্ষা থাকবে। এবং দেখেন না, একের পর এক সামাজিক মাধ্যমগুলোতে যারা এই সমস্ত ভিডিও বানান বা সেলিব্রিটি হতে চান, তাদের অবস্থা কিন্তু এক এক করে মামুন থেকে শুরু করেন অপু ভাই, তো আরও যারা আছেন তাদের অবস্থা দেখেন না। আসলে সুস্থভাবে স্বাভাবিকভাবে বেঁচে থাকা এটা আসলে খুবই জরুরি। হ্যাঁ, সেটাই বার্তা থাকবে। অবশ্যই শিক্ষণীয় কিছু থাকবে, শিক্ষার আছে এখান থেকে।